ঢাকার অন্যতম প্রাচীন ঐতিহাসিক নিদর্শন আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস। ঢাকার পুরনো স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসাবে বিবেচনা করা হয় আহসান মঞ্জিলকে। নবাব পরিবারের বহুল স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসাবে পরিচালিত হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে পুরান ঢাকার প্রাচীন ঐতিহাসিক নিদর্শন আহসান মঞ্জিল। এই আহসান মঞ্জিলে প্রথম ঢাকা শহরের বৈদ্যুতিক বাতি জ্বলেছিল। শহরের প্রথম ইট পাথরের তৈরি স্থাপত্য নিদর্শন হিসাবে মনে করা হয় এই আহসান মঞ্জিলকে। এক সময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল আহসান মঞ্জিলের প্রাসাদের ছাদের উপর। তাহলে বন্ধুরা, যারা সময়ের অভাবে যেতে পারছেন না তাদেরকে বলবো আমার সাথে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। কিভাবে প্রমোদ ভবন থেকে জাদুঘরে রূপান্তরিত হলো সেই ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক সময় এখানে একটি প্রমোদ ভবন ছিল। এর নির্মাতা ছিলেন মোগল আমলের ঢাকা, ফরিদপুর ও বরিশাল অঞ্চলের জমিদার শেখ এনায়েতুল্লাহ। তার মৃত্যুর পর তার পুত্র মতিউল্লাহ এই ভবন ফরাসি বণিকদের কাছে বিক্রি করে। তারা এটাকে বাণিজ্য কুটির হিসাবে ব্যবহার করত। আঠারোশো পঁয়ত্রিশ সালে নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ ফরাসির কাছ থেকে এই ভবনটি কিনে নেন। আঠারোশো উনষাট সালে নবাব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ শুরু করেন। দীর্ঘ তেরো বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে তার নামকরণ করেন আহসান মঞ্জিল। এক মিটার উঁচু বেদির উপর নির্মিত মূল ভবনের আয়তন দৈর্ঘ্য একশো পঁচিশ দশমিক চার এবং প্রস্থে আঠাশ দশমিক পঁচাত্তর মিটার। তৎকালীন ঢাকায় আহসান মঞ্জিলের মতো এত সুন্দর জমকালো ভবন আর ছিল না। এই আহসান মঞ্জিলে প্রথম ঢাকা শহরের বৈদ্যুতিক বাতি জ্বলেছিল। আহসান মঞ্জিল দুটি অংশে বিভক্ত। পূর্ব দিকের অংশটি দরবার বা রংমহল এবং পশ্চিম দিকের অংশটি ছিল অন্দরমহল। দুটি অংশে সংযোগ করা হয়েছে দোতলায়।
দক্ষিণ পাশে রয়েছে খোলা চত্বর, তারপর বুড়িগঙ্গা নদী। প্রতিদিন সকাল সন্ধ্যা ভ্রমণ ও বিনোদনে প্রিয় শত শত মানুষের পদচারণায় প্রাণবন্ত হয়ে ওঠে এই চত্বর। দোতলা থেকে সিঁড়ি চলে গেছে নদীর ঘাটে। প্রায় পাঁচ একর জমিসহ ঐতিহাসিক এই ভবনটি উনিশশো পঁচাশি সালে bangladesh সরকার অধিগ্রহণ করে জাদুঘরে রূপান্তর করেন। জাদুঘরের মোট তেইশটি গ্যালারিতে ঢাকা নওয়াবদের জীবনযাত্রা ও পরিচিতি তুলে ধরা হয়েছে। সর্বশেষ গ্যালারিটি পেরিয়ে দেখা যায় আহসান মঞ্জিলের দ্বিতীয় তলার বারান্দা। এই বারান্দায় বসে নবাব বিকেলবেলা বুড়িগঙ্গার বুকে পাল তুলে বয়ে যাওয়া নৌকার দৃশ্য উপভোগ করতেন। বৈচিত্র্যময় এই প্রাসাদের আনে উদাস চাহনিতে তাকিয়ে থাকলে মানসপটে ভেসে ওঠে অতীত ইতিহাস ও ঢাকার নবাবদের বিলাসী জীবনের ছবি। আঠারোশো তিরিশ সালে নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন। একসময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল আহসান মঞ্জিলের প্রাসাদের ছাদের উপরে সুন্দর গম্বুজটি। প্রাসাদের ভিতরে রয়েছে খাবার ঘর, লাইব্রেরি, জলসাগর, দরবার হল এবং বিলিয়ার্ড খেলার জায়গা। আর প্রাসাদের দোতলায় রয়েছে অতিথিদের থাকার কক্ষ, বৈঠকখানা, নাচঘর, গ্রন্থাগার এবং আরও কিছু বসবাসের কক্ষ। দক্ষিণ দিকে দোতলার বারান্দা থেকে একটি খোলা সিঁড়ি সামনের বাগান পর্যন্ত নেমে গেছে। প্রাসাদের ঠিক সামনে রয়েছে চমৎকার ফুলের বাগান ও সবুজ মাঠ। আহসান মঞ্জিলকে ঢাকা শহরের প্রথম ইট পাথরের তৈরি স্থাপত্য নিদর্শন হিসাবে মনে করা হয়। আর তৎকালীন নবাবদের হাতে এই ভবনেই প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। আহসান মঞ্জিলের স্থাপত্যশৈল পশ্চিমাদেরও সমানভাবে আকর্ষণ করে। লর্ড কার্জন ঢাকায় আসলে এই ভবনেই থাকতেন বলে প্রমাণ পাওয়া যায়।
উনিশ শতকের মাঝামাঝি থেকে প্রায় একশো বছর পর্যন্ত এই প্রাসাদটি বাংলার একটি প্রধান রাজনৈতিক কেন্দ্র ছিল। উনিশশো ছয় খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগের প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। bangladesh স্বাধীন হওয়ার পর নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল নিলামে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেন। তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভবনটি রাজনৈতিক ও ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে নিলামে বিক্রির সিদ্ধান্ত বাতিল করে এখানে জাদুঘর ও পর্যটন কেন্দ্র স্থাপনের নির্দেশ দেন। অনেকবার সংস্কার, সৌন্দর্যবর্ধন, পরিমার্জনের পর উনিশশো বিরানব্বই সালে আহসান মঞ্জিল জাদুঘর পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আহসান মঞ্জিল ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণ জাদুঘরের সংগ্রহশালা। মোট চার হাজার সাতাত্তরটি নিদর্শন আহসান মঞ্জিলের তেইশটি কক্ষে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা আছে। নয়টি কক্ষ সেই নবাবী আমলের মতো করে সাজানো রয়েছে। প্রতিটি কক্ষ আপনাকে সেই নবাবী আমলের জাদুঘরে প্রদর্শনের জন্য আছে আহসান মঞ্জিলের ইতিহাস, নবাবদের পরিচিতি ও বংশতালিকা, নবাবদের ব্যবহৃত বড় বড় আয়না, বৃহদাকার লোহার সিন্দুক, কাঠের আলমারি, ডাইনিং রুম, ড্রয়িং রুম, কাঁচ ও চীনামাটির থালাবাসন, হাতির মাথার কঙ্কাল, ঢাল ও তরবারি। নবাব আমলের বিভিন্ন ধরনের অলঙ্কৃত রূপা, ক্রিস্টালের তৈরি চেয়ার, টেবিল, সিংহাসন, বিভিন্ন ধরনের তৈলচিত্র, ফুলদানি, হিন্দুস্তানি রুম, রাজকীয় অতিথিদের বেডরুম ও নাচঘর। আরও আছে সাময়িককালের বিখ্যাত ব্যক্তিদের প্রতিকৃতি ও নবাবদের বিভিন্ন সমাজসেবামূলক কাজের নিদর্শন। সাধারণ দর্শনার্থীদের আহসান মঞ্জিল পরিদর্শন করতে জনপ্রতি বিশ টাকা দিয়ে প্রবেশের টিকিট সংগ্রহ করতে হয়। বারো বছরের নিচে অপ্রাপ্ত শিশুরা জনপ্রতি দশ টাকায় প্রবেশ করতে পারে। সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য তিনশো টাকা এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য পাঁচশো টাকা। প্রতিবন্ধী দর্শনার্থীদের জন্য আহসান মঞ্জিলে কোনো টিকিটের প্রয়োজন হয় না। আর আগে থেকেই আবেদন করলে ছাত্রছাত্রীরা বিনামূল্যে আহসান মঞ্জিলে জাদুঘর দেখতে পাবেন। শনিবার থেকে বুধবার এই পাঁচ দিন সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত আহসান মঞ্জিল দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আর প্রতি শুক্রবার বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত আহসান মঞ্জিল পরিদর্শন করা যায়। প্রতি বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে আহসান মঞ্জিল জাদুঘর সম্পূর্ণ বন্ধ থাকে। আহসান মঞ্জিলে কিভাবে যাবেন? ঢাকার সদরঘাটগামী যে কোনো বাসে উঠে জগন্নাথ ইউনিভার্সিটির কাছে ভিক্টোরিয়া পার্কের সামনেই নেমে যেতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে কিংবা তিরিশ টাকা রিক্সা ভাড়ায় আহসান মঞ্জিল যেতে পারবেন।
অথবা ঢাকার যে কোনো জায়গা থেকে গুলিস্তান পর্যন্ত এসে রিকশা অথবা সিএনজি নিয়ে সদরঘাট হয়ে আহসান মঞ্জিল দেখতে যেতে পারেন। এছাড়া ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজিতে করে সরাসরি চলে আসতে পারেন আহসান মঞ্জিলে। বন্ধুরা, আহসান মঞ্জিল নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।